আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি? এই দলটি কি আদৌ টিকে থাকবে, নাকি ভারতের মদদে তারা আবার নতুন করে বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে অতীতে যা কিছু করেছিল সেগুলোকে আরও বহু বহু গুণ শক্তিমত্তা নিয়ে, কৌশল নিয়ে এবং প্রতিশোধ স্পৃহা নিয়ে তারা প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে, নাকি অতীতে যে সকল আওয়ামী লীগের নেতা এবং কর্মী খুন, ধর্ষণ, রাহাজানি, সামাজিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ, মাদক চোরাচালান, অর্থ পাচার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক গুন্ডামি, বদমায়েশি এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল, যখন মানুষ বিপদ মুক্ত হয়ে পড়ে সে গা ঝাড়া দিয়ে ওঠে, এমন তাণ্ডব শুরু করে, এমন একটা ভাব ভঙ্গি দেখায়, অবস্থা দৃষ্টি মনে হয় কোনো কালে তাদের যে বিপদ ছিল, বিপত্তি ছিল এবং তারা যে অঝরে চোখের পানি ফেলেছে, এইরকম কথা তারা স্মরণই করতে চায় না। তারা ভাবভঙ্গি প্রকাশ করতে চায়। গত 15 বছর ধরে কিংবা তার অধিক কাল, ধরুন গত 20 বছর ধরে যারা দুর্ভোগে ছিলেন, দুর্দশার মধ্যে ছিলেন এবং সেই দুর্ভোগ এবং দুর্দশা থেকে রক্ষা পাওয়ার জন্য অঝরে কেঁদেছেন, বারবার তওবা করেছেন, জিন্দেগিতে আর রাজনীতি করবেন না। তাদের অনেকের এই পরিবর্তিত অবস্থায় আমরা জেলা থেকে অন্য জেলায় অথবা বাংলাদেশ থেকে অনেকে পালিয়ে গেছেন, অনলি 1%। আবার এই 1%-এর মধ্যে যদি আপনি এটাকে 100 করেন তাহলে দেখবেন যে 99 জন লোক বাংলাদেশের মধ্যেই আছেন, আর একজন মাত্র লোক সীমান্ত পাড়ি দিয়ে ভারতে, লন্ডনে, আমেরিকাতে গিয়েছেন, খুব অল্প। তাহলে এই যে একটা শক্তি, এটি একটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। আবার বলছি, জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দরকার, যে জনপ্রিয়তা দরকার, যে সাংগঠনিক শক্তি দরকার, যে শুভ কর্ম দরকার, এর ফলে কি হলো, প্রশাসনের মধ্যেই আওয়ামী লীগের ভূত চেপে বসেছে এবং আওয়ামী লীগ সেই জিনিসগুলোকে তারা বিভিন্নভাবে বাজানোর চেষ্টা করেছে। কখনো সজীব ওয়াজেদ জয়ের মুখ দিয়ে এক ধরনের কথা আসছে, কখনো শেখ হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হচ্ছে, কখনো বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথা বলছেন, কখনো সেই জনাব সোহেল তাজ শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন। এবং আপনারা জানেন অনেক কিছুই রাজনীতিতে হয়। এই রাজনীতিতে যারা ক্ষমতায় থাকেন তারা টাকা দিয়ে প্রেস ক্লাবের সামনে অনেক লোককে দাঁড়িয়ে দেন যে আমাকে গালাগাল করো, অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগাল করো, এবং এটাই রাজনীতি। কাজে যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন খুব অশ্লীল অশ্রাব্য ভাষায়, আওয়ামী লীগকে যারা গালাগাল করছেন এবং শেখ হাসিনার পরিবর্তে ডক্টর ইউনূসকে ত্রাণকর্তা মনে করছেন, ওর মধ্যে যে বা ওনার মধ্যে যে শেখ হাসিনার ভূত নেই একথা কিন্তু বলা যাবে না। তো সেই দিক থেকে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা একটা ডেডলাইন দিয়ে রেখেছে, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে ক্ষমতা লাভ করবেন এবং সেই 20 তারিখের পরে আপনি দেখবেন কত দ্রুত তারা মাঠে নেমে যায় এবং সেটি এখনও অনেক সময়, এর কারণ হলো পুরো ডিসেম্বর মাস এবং জানুয়ারির 20 তারিখ। এই সময়টি যদি ইউনূস সরকার এবং তার সমর্থক যারা রয়েছেন তারা এই আওয়ামী লীগের এই 20 তারিখের পরের যে ডেডলাইন এটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে পারে, তখন এক ধরনের সমীকরণ রচনা হবে। আর যদি তারা ক্রমশ এখন যে দুরবস্থার মধ্যে আছে তাদের এই দুরবস্থা বাড়তে থাকে, হানাহানি বাড়তে থাকে, ব্যর্থতার পরিমাণ বেড়ে যায়, তাহলে আওয়ামী লীগের যে ডেডলাইন এটি 20 তারিখ থেকে এগিয়ে 20শে ডিসেম্বর যে হবে না, এই কথা আমি এখনও বলতে পারছি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।